আপনার স্বপ্নের দেশ আর্মেনিয়া, আপনার ড্রিম কান্ট্রি আর্মেনিয়া। আর্মেনিয়া হতে পারে আপনার ইউরোপে যাওয়ার একটা মাধ্যম। মানে এই ধরনের আর্মেনিয়া এত ইনকাম, আর্মেনিয়া সেত ইনকাম, এমনকি কেউ কেউ চালিয়ে দিচ্ছে আর্মেনিয়া ইউরোপ। তো এই আসলে কিছু কিছু ইউটিউবার আছে যারা হচ্ছে এই আর্মেনিয়া সম্পর্কে যে এত ভিডিও বানাইতেছে, বিশ্বাস করেন এই আর্মেনিয়া সম্পর্কে আও জানে না, মানে সরে আও জানে না। তো আমি ছোট্ট করে ধারণা দিব আর্মেনিয়া সম্পর্কে। আসলে 2 থেকে 3টা মিনিট সময় নিব, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আর চ্যানেলও তো যারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। চলেন, তো আর্মেনিয়া হচ্ছে ছোট্ট একটা দেশ যার আয়তন হচ্ছে 29,800 বর্গ কিলোমিটার এবং আর্মেনিয়ার জনসংখ্যা হচ্ছে 34 লাখের মতো আর কি। তো ছোট্ট একটা দেশ, এটা এশিয়ায় অবস্থিত। এটার সাথে ইউরোপের সাথে কোনো লেনাদেনা নাই, বা হচ্ছে ইউরোপের কোনো বর্ডারও না আর্মেনিয়া। আর্মেনিয়ার সাথে বর্ডার আছে ইরান, আজারবাইজান, তারপর হচ্ছে তুর্কির একটা কিছু বর্ডার পাইছে আর কি। তো এই অবস্থাতে আছে আর্মেনিয়া। আর আর্মেনিয়ার হচ্ছে $427 এভারেজ স্যালারি আর কি, যা বাংলাদেশ দেশের টাকা যদি কনভার্ট করেন তাহলে আপনার 59,000 টাকার মতো স্যালারি হয়। এখন কথা হচ্ছে যে কিছু কিছু ভিডিও দেখি যারা হচ্ছে মানে এমন ভাবে চালিয়ে দিচ্ছে যে আর্মেনিয়া হচ্ছে ইউরোপ, মানে দেখতে তো সুন্দর, দেখতে সুন্দর, আসলে ইউরোপের একটা ফিল আপ পাবেন আপনারা যদি আর্মেনিয়াতে যান। তো সেই হিসাবে ইউরোপের দেশ বইলে চালাই দিতেছে, মানে তাদের উদ্দেশ্য হচ্ছে ভিউ। মানে আর্মেনিয়া আরব গালফের থেকে পুশ করতেছে যে আপনারা আরব গালফের থেকে আর্মেনিয়াতে যান। আচ্ছা, আপনি যারা হচ্ছে Saudi Arab, Qatar, Dubai, Kuwait যারা আছেন, তারা কি আদৌ আর্মেনিয়ায় যাওয়ার পরে মানে এই সব দেশের থেকে সুবিধা করতে পারবেন? সেটা আপনাদের বলে দিচ্ছি। তো আসলে আর্মেনিয়া বর্তমানে হচ্ছে কিছু কিছু দালাল, কিছু কিছু এজেন্সিরা হচ্ছে ভিসা করে দিব, এই করে দিব, সেই করে দিব, মানে হচ্ছে আপনার ভিজিট ভিসার মাধ্যমে হচ্ছে আর্মেনিয়াতে যাওয়ার পরে আপনি ওখানে যে কাজ করবেন, মানে এই ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে। আসলে মানে যদি আপনারা যদি ভিজিট ভিসায় যদি আরব গালফের থেকে যান তাহলে কিন্তু একটা টাকাও পেমেন্ট করতে হয় না মানে আর্মেনিয়া যাওয়ার জন্য। কাছে আরব গালফের যে আইডি কার্ড, মানে ভিসা আইডি কার্ড যেটা বলে, সেটা যাদের কাছে আছে তারা অনারেবল ভিসা নিয়ে তারা হচ্ছে শুধু বিমান টিকিট কিনে এবং হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স দিয়ে তারা কিন্তু সরাসরি যাইতে পারে আর্মেনিয়াতে। যাওয়ার পরে ওখানে থেকে হচ্ছে মানে একটা ই ভিসা বা যে কোনো ভিসা একটা ওখানে দিব, যতদিন আপনি থাকবেন ওই কতদিনের ভিসা ওনারা ওখান থেকে দিবে। তো এইখানে এখন আরব গালফের ভিতরে এতগুলা এজেন্সি আর এতগুলা দালাল বাইরে পড়ছে, মানে তারা আপনাদের আর্মেনিয়াতে নিয়ে দিবে। দেখেন এখানে আপনার যাইতে খরচ হচ্ছে না 1 টাকা, আর দালালি করে টাকা টাকা খাবে, মানে এই ধরনের চিন্তা ভাবনা। আর কিছু কিছু দালাল তো মানে হচ্ছে যে চালাই দিচ্ছে এটা ইউরোপের দেশ।
আর আপনি যাওয়ার পরে যদি আপনি 50-এর থেকে 60,000 টাকা যদি আর্মেনিয়ায় যদি বেতন পান, মিনিমাম একটা মানুষের ওখানে 30,000 টাকা খরচ আছে। আপনি বিশ্বাস না হয় আপনার আশেপাশের কেউ যদি আর্মেনিয়া থাকে তাদের জিজ্ঞেস করেন, 30,000 টাকা খরচ আছে আর্মেনিয়াতে মাসে। তো 60,000 টাকা বেতন পাইলে 30,000 টাকা আপনার যদি চলে যায় ওখানে, সেক্ষেত্রে আপনার মাসে থাকবে 30,000 টাকা। তো আদৌ কি আরব গালফের থেকে 30,000 টাকা বেতনে যারা মানে আর্মেনিয়াতে যারা চাকরি করবে তাদের কি পোষাবে? মোটেও না। তবে হ্যাঁ, দেশ সুন্দর, দেখতে সুন্দর। আপনারা যারা ভিজিট মানে অনলি দেখার জন্য একটা দেশ, আপনার পাসপোর্ট বাড়ি করার জন্য যাবেন, তাহলে ওকে ঠিক আছে, দেন যাইতে পারেন। আর আরব গালফের থেকে যাইতে পারবেন যারা হচ্ছে একদমই বেকার, যারা হচ্ছে মানে আরব গালফে কোনো কাজ নাই, কোনো 2-4-6 মাস যাবত আপনারা বৈশা খাইতেছেন, মানে আর 2-4-6 মাসে কাজ হবে কিনা তার উপর কোনো গ্যারান্টি নাই, এইসব মানুষ হচ্ছে আর্মেনিয়াতে যাইতে পারেন। আর বাংলাদেশ থেকে হচ্ছে আর্মেনিয়ার ওয়ার্ক ভিসা যেটা বলে সেটাও বন্ধ বর্তমানে, হচ্ছে ভিজিট ভিসাও বন্ধ, শুধু স্টুডেন্ট ভিসা খোলা আছে। মানে স্টুডেন্ট ভিসা যারা আছে ওখানে হচ্ছে পড়াশোনা করার জন্য যায়, উচ্চ ডিগ্রি নেওয়ার জন্য যায়, তাদের জন্য ঠিক আছে। কারণ হচ্ছে তারা ওখানে পার্ট ওভার টাইম হিসাবে বা পার্ট টাইম হিসাবে ওখানে একটা জব করতে পারে, সেই হিসাবে 50,000 টাকা বা 40,000 টাকা যদি ইনকাম করে, তার পড়াশোনাও মানে ওইখান থেকেই চলে যাবে, দেন কি 2-4-20 হাজার টাকা দেশেও পাঠাতে পারবে। তো এই তো ছিল আর্মেনিয়া, আপনাদের স্বপ্নের আর্মেনিয়া, ইউরোপ সমতুল্য আর্মেনিয়া। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।